চাঁপাইনবাবগঞ্জে বাল্যবিবাহ ও শিশুদের প্রতি সহিংসতা বন্ধে মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে শাহরিয়া শাহাদাতের প্রতিবেদনে। বাল্যবিবাহ এবং শিশুদের প্রতি সহিংসতা বন্ধ করার বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধি, প্রভাব বিস্তারকারী স্টেকহোল্ডার অংশীদারীদের সাথে সংলাপ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আমনুরা মিশন মাঠে অনুষ্ঠিত হয়। সংলাপ ও মত বিনিময় সভাটি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা সমাজসেবা, এনএজিআর ন্যাশনাল গ্রিন রেভলিউশন সংস্থা ও UNICEF strengthening social and behaviour change প্রকল্পের এবং ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের যৌথ আয়োজন করেন। রেভলিউশন সংস্থার নির্বাহী পরিচালক স্টেফান সরেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সমাজসেবা কর্মকর্তা Kanchan Kumar Das, UNICEF strengthening social and behaviour change প্রকল্পের প্রোগ্রাম অফিসার উত্তম মণ্ডল, আমনুরা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। বক্তব্য শেষে সকলকে বাল্যবিবাহ বন্ধ এবং শিশুর প্রতি সহিংসতা রোধ করার জন্য শপথ করান।
দিদা, আমার দিদা, আমার বাপেরা ছিল হচ্ছে এই যে চাঁপাইনবাবগঞ্জের যত সাংবাদিক ভাইরা আছে, প্রিন্ট
আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি এবং পরবর্তী আরও পড়ালেখা চালিয়ে যেতে চাই এবং বিভিন্ন সময় আর্থিক সমস্যার জন্য আমরা মানে আমি পড়ালেখা চালিয়ে যেতে পারি না এবং আমার আদিবাসী ভাই বোনেরাও রয়েছে যারা আর্থিক সমস্যার জন্য পড়ালেখা করতে পারে না বা ঝরে পড়ে। তো আমার প্রশ্ন আপনার কাছে এটা যে আমাদের পড়ালেখা চালানোর জন্য কোনো উপবৃত্তির ব্যবস্থা রয়েছে কিনা?
আর যেন এই বিয়েতে আমাকে দাওয়াত না দেওয়া হয়। কারণ এই মেয়েটা যখন ক্লাস সিক্সে পড়ে তখনই তার বিয়ে হয়েছে, মাত্র তিন দিনের মাথায় স্বামী সংসার ত্যাগ করতে হয়েছে।
আর তার পশ্চিমে স্যার একটা আশ্রয় কেন্দ্র হয়েছে, ওখানে স্যার চল্লিশটা বাড়ি আছে স্যার। আমরা এর আগে নাসির স্যার ছিল, বহু সহায়তা করেছে, আমাদের উপজাতিরাও গেছে বহু।
তো প্রতিরোধ করতে পারিনি। এখন আমার মেয়ের বিয়ে হচ্ছে, এখন আমার ক্লাস সেভেনের মেয়ে বিয়ে বিয়ে হচ্ছে, সিক্সের মেয়ে বিয়ে হচ্ছে। চেষ্টা করেছিলাম যে বিবাহিত কোনো মেয়েকে স্কুলে পড়তে দেব না, কিন্তু আমার সমাজ, আমার বন্ধু, আমার প্রিয়জন আমাকে বাধ্য করেছে আবার ভর্তি নিতে। এমনকি।
যে বয়সে আপনার বাচ্চাটা পুতুল নিয়ে খেলা করে, যে বয়সে আপনার বাচ্চাটা ধুলা নিয়ে ধুলার বাড়ি তৈরি করে, পুতুলের বিয়ে দেয়, সেই বয়সে আপনার বাচ্চাটাকে অন্যের একটি সংসার নামক ট্রাভেলের মধ্যে, যন্ত্রণার মধ্যে আপনি দিয়ে দিচ্ছেন।
ওয়ান জিরো নাইন এইট, এইখানে কল করলে কিন্তু আপনারা একেবারেই পুরোপুরি হেল্পলাইনে মানে বিনা খরচে আপনারা বাল্য বিবাহ বন্ধের কিন্তু একটা খবর দিতে পারবেন। ঠিক আছে?
সালাম জোহার জানাই এবং আজকে আমাদের এই সুন্দর প্রোগ্রাম এইখানেই আমি সমাপ্ত ঘোষণা করছি।
করছি যে আমি নিজে বাল্য বিবাহ করব না, বাল্য বিবাহ হতে দিব না।